চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ, এখানে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে অলরেডি, সকলে অবগত আছেন। এখন এখানে যে নিয়োগটা প্রকাশ করেছে অলরেডি কিন্তু আপনারা অনেকে দেখছেন, অনেকে এখনো দেখেননি। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কি কি পদ রয়েছে, যেহেতু বড় নিয়োগ, কিভাবে আবেদন করতে হবে, এখানে পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত অনুষ্ঠিত হবে সেটাও বলে দেবো। অ্যান্ড এই প্রতিষ্ঠানটা আসলে কি ধরনের প্রতিষ্ঠান, অনেকে জানতে চেয়েছেন এটা কি সরকারি না স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এ বিষয়ে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। এটা সংক্ষেপে আইসিবি বললে অনেকে চিনেন, যে আইসিবি বললে অনেকে চিনেন, কিন্তু ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ ICB শূন্য পদে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আমরা এখন দেখে নেই কি কি প্রতিষ্ঠা মানে কি কি পদ রয়েছে। আর আমরা এখানে নিচ থেকে আজকে উপরে উঠবো। তার আগে আমি একটু বলে দিই, এখানে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর বয়সে যারা আছেন তারা কিন্তু সকলে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সরকারি যে বাংলাদেশ সরকারের বিনিয়োগকারী একটা প্রতিষ্ঠান, যা উনিশশো ছিয়াত্তর সালে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছে। এটা স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে রয়েছে অফিস সহায়ক চব্বিশটি শূন্যপদ রয়েছে, বেতন গ্রেড বিশতম গ্রেডের চাকরি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশে আবেদন আপনারা করতে পারবেন। অ্যান্ড যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা আলিম পাশ হলে, দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন দাখিল পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে চতুর্থ শ্রেণীর কর্মচারী তারা, এখানে কিন্তু চব্বিশটি শূন্যপদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি টেলিফোন অপারেটর দুইটি পদ, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে উচ্চ মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা দাখিল পাশে আবেদনগুলো কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। এখন বিষয়টা হলো, এটা কিন্তু আবেদন চলবে আগামী তিরিশ নয় দুই হাজার পঁচিশ, মানে সেপ্টেম্বর মাসে তিরিশ তারিখ পর্যন্ত আবেদন কিন্তু চলবে। এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা দোকানি ঝামেলা এড়াতে আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনগুলো আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। আর একটা বিষয়বস্তু হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই এখানে পরীক্ষাগুলো আসলে কি রকম হবে। এখানে ভাই পরীক্ষা প্রথম অবস্থায়, এখানে পরীক্ষা প্রথম অবস্থায় আবারও বলতেছি, প্রথম অবস্থায় এখানে পরীক্ষা হবে এমসিকিউ। আবারও বলতেছি ভাই, প্রথম অবস্থায় পরীক্ষা হবে এমসিকিউ। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এমসিকিউ প্রথম অবস্থায় পরীক্ষা হবে, তারপরে কিন্তু পরীক্ষা হবে যদি তারা নেয় লিখিত হবে, না হলে সরাসরি মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক যদি কারো সাজেশন প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের সেই সাজেশনগুলো দিয়ে দিতে পারবো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাই উপরে কি পদ রয়েছে, ক্যাশিয়ার পদ রয়েছে পাঁচটি, ষোলোতম গ্রেডের চাকরি। আপনারা সকলে অবগত আছেন ষোলোতম গ্রেডের চাকরি কিন্তু এটা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ হলে হলে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক আপনারা দেখতে পাচ্ছেন। ডাটা এন্ট্রি এখানে রয়েছে পনেরোটি শূন্য পদ, একটা দুইটা পদ না কিন্তু পনেরোটি শূন্য পদ, ষোলোতম গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি শুধুমাত্র আপনাদের উচ্চ মাধ্যমিক পাশ থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন, কোনো ঝামেলা নাই। এখানে কিন্তু ভাই বিশাল বড় নিয়োগ পনেরোটি। এখানে কম্পিউটার প্রতি মিনিটে কিন্তু বাংলা সর্বনিম্ন গতি থাকতে হবে পঁচিশ এবং ইংরাজি পঁচিশ কিন্তু অবশ্যই থাকতে হবে। তারপর এখানে রয়েছে কম্পিউটার অপারেটর একটি চোদ্দতম গ্রেডের চাকরি, কম্পিউটার অপারেটর একটি চোদ্দতম গ্রেডের চাকরি। এখানে একটু খেয়াল করবেন আপনারা, এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ না থাকলে কিন্তু আপনারা কোনোভাবেই আবেদনগুলো করতে পারবেন না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। এগুলো সবগুলো পরীক্ষা এমসিকিউ আকারে হবে। প্রথম অবস্থায় তারা কিন্তু বলে দিয়েছে, কেন একটু দেখেন, আমরা একটু নিচে যদি চলে যাই যে এমসিকিউ টেস্ট হবে প্রথম অবস্থায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো বিষয় যে কোনো বিষয় জানতে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই দোয়া করবেন। আর যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আবেদন এবং সাজেশন সবগুলোই কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।